আমাদের ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আহ্বায়ক, জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক, সাবজয়ী ফুটবল দলের অধিনায়ক আমিনুল হকের যে নির্দেশনা, সেটা হচ্ছে যে বিএনপিতে কোনো হাইব্রিড ঢুকানো যাবে না। কেউ যদি বিএনপির কোনো নেতৃবৃন্দ, কোনো নেতা বিএনপির কর্মী ছাড়া, বিএনপি মনা ছাড়া, যদি এখন তো অবশ্যই আমার নেতা আমিনুল হকের মতো বলতে হয়, এখন তো সব আওয়ামী বিএনপি হয়ে গেছে, এখন আর আওয়ামী লীগ নাই। ৫ তারিখের আগে বিএনপি খুঁজে পাওয়া যায় নাই, ৫ তারিখের আগে সব আওয়ামী লীগ ছিল, এখন সব বিএনপি হয়ে গেছে। তো আমরা জানি যে ৫ তারিখের আগে যারা বিএনপি করেছে দীর্ঘদিন ধরে কারা নির্যাতিত, কারা নিপীড়িত, এটা আমরা জানি। কারণ বিএনপি রাজনীতিটা আজকে আমরা 30-35 বছর হয়ে গেছে আমি বিএনপি রাজনীতির সাথে জড়িত। এই ৯ নম্বর ওয়ার্ড দারুসসালাম থানা ঢাকা মহানগরী কে বিএনপি করে, কারা আওয়ামী লীগ করে, এটা তো আমাদের এখন মুখস্থ হয়ে গেছে। তো এখানে বিভাজনের জায়গা নেই। আমি দৃঢ়চিত্তে বলতে চাই, বিশেষ করে ৯ নং ওয়ার্ড বিএনপির যারা এখানে উপস্থিত তাদেরকে বলতে চাই, আপনারা আছেন, ভবিষ্যতে আপনারাই থাকবেন। কেউ যদি এর বাইরে আওয়ামী লীগ অথবা এই স্বৈর শাসকের কাউরে যদি প্রতিস্থাপন করার যদি ন্যূনতম যদি চেষ্টা করেন, তার কিন্তু কঠোর বিচার আমরা সবাই কর্মীরা মিলে করব। কারণ আমরা যারা দীর্ঘদিন ২৮ তারিখের আগে একত্রিতভাবে হাতে হাত রেখে কাজ করেছি, আমরা মনে করি আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই কর্মী। কার? তারেক রহমানের। কার? খালেদা জিয়ার। কার? জিয়াউর রহমানের। আমরা কেউ নেতা না, হয়তো নেতৃত্বের জায়গা থেকে কেউ কারো দ্বারা পরিচালিত হয়, এটাই নিয়ম। ওই ক্ষেত্রে হয়তো কেউ নেতৃত্ব দিচ্ছে, কেউ তার নেতৃত্ব মেনে নিচ্ছে, কেউ নেতৃত্ব তার নেতৃত্বে চলছে, এটাই নিয়ম। কিন্তু আমরা সবাই জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমানের কর্মী আমরা। তো আমরা সব কর্মীরা এটা প্রতিহত করব। আর আমি মনে করি যে আমাদের যুগ্ম আহ্বায়ক কালাম যে কথাটা বলে গেছে, সেই কথার সূত্র ধরে আমি একটা কথা বলি যে আমাদের ইউনিট, ওয়ার্ড, অঙ্গ সংগঠন সহ সবারই উচিত যে সাংগঠনিক যে কাঠামো আছে, সাংগঠনিক যে নিয়ম আছে, সেই নিয়মের মধ্যে চলা। এখন কেউ যদি এই নিয়মের বহির্ভূত কাজ করে, তাহলে কিন্তু সে দলের বহির্ভূত কাজ করলো। কোনো নেতা অথবা কোনো কর্মী তার নেতা ছাড়া বা একটা দলের পথ ছাড়া যদি অন্য কারোর সাথে যাওয়া, অন্য কারোর সাথে তার নেতৃত্বে চলা বা তার নেতৃত্বে গিয়ে তার গুণগান গাওয়া, এটা কিন্তু আসলে অসাংগঠনিক একটা কাজ। আমরা এটা করলে কখনোই কেউ নেতৃত্বের জায়গাতে আসতে পারবে না। তাই আজকে ইউনিট ওয়ার্ডের নিয়ম ওয়ার্ডের সাথে চলবে, ওয়ার্ড থানার সাথে চলবে। থানার যে নেতৃবৃন্দ আছে, থানার নেতৃবৃন্দ মহানগরীর নেতৃবৃন্দের কমান্ডস নিয়ে চলবে, মহানগর কেন্দ্রের নেতৃবৃন্দদের কমান্ডস নিয়ে চলবে, কেন্দ্রের নেতৃবৃন্দ আমাদের জাতীয় যে দুজন নেতা আছে খালেদা জিয়া, তারা তাদের নির্দেশনা অনুযায়ী চলবে। নিয়ম এটাই, এর বাইরে যাওয়াটাই হচ্ছে অসাংগঠনিক। তো আমি মনে করি যে আমার যে কর্মী বাহিনী এখানে আছে, তারা আমাদের কর্মী বাহিনী কর্মীরা কখনোই এই কাজটা করবে না। আমার অনুরোধ, এটা করাটা কেউ করতে চান না, না হলে নেতৃত্ব জায়গা থেকে শুরু করে এটা কারো ছিনিয়ে নিতে হবে না। ওই জায়গাটা করলে সেটা উপর আর আল্লাহ তাআলা ছিনিয়ে নেবে। তো আজকে আমি এই রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফার কয়েকটা দফা নিয়ে আমি একটু কথা বলবো। আমরা ইমিডিয়েট দুটা প্রোগ্রাম করেছি, কোনোটাতে আসলে কোনো দফা নিয়ে আলাপ করিনি। তো আজকে আমি মনে করলাম যে আসলে এখানে দুটা কথা বলা উচিত কয়েকটা দফা নিয়ে। আমরা এই দফাগুলো নিয়ে সবার সাথে আবার বসবো, আবার আলাপ আলোচনা করব। আমরা শুধুমাত্র এই রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফার যে লিফলেটটা আছে সেইটা আমরা আমাদের প্রত্যেকটা কর্মীর হাতে পৌঁছে দিতে এসেছি এবং সেই কর্মীটাকে আমরা অনুরোধ করার জন্য এসেছি যে আপনারা এই লিফলেটটা ভালোভাবে পড়বেন, অনুমোদন করবেন এবং এই লিফলেটটা পড়ে এই লিফলেটের যে 31 দফা আছে সেই 31 দফার যে কার্যকারিতা সেটা জনগণ, সাধারণ মানুষ, পাড়া প্রতিবেশী তাদের মাঝে এটা আপনারা ভালোভাবে বুঝিয়ে দিবেন। তো আজকে দেখেন রাষ্ট্র কাঠামো মেরামতের এই 31 দফার যে প্রথম দফা জনগণের গণতান্ত্রিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠার যে দাবিটা, এটা কি আমাদের সবার দাবি না? বাংলাদেশ কেন, পৃথিবীর কোন দেশই গণতন্ত্র ছাড়া কখনোই উন্নত জাতি, উন্নত মানসিকতার কখনোই কেউ হতে পারে না। তাই আমাদের আগে গণতন্ত্রটাকে আগে পূর্ণ প্রতিষ্ঠা করতে হবে। কারণ গণতন্ত্রটাকে এমন একটা অবস্থায় নিয়েছে এই শেখ হাসিনা সরকার। আপনারা জানেন 2014-তে কোনো ভোট হয়নি, 2018-তে রাতের ভোট, দিনের ভোট রাতে হয়ে চলে গেছে, এবং 2024-এও দাবি নির্বাচন। তো তিনটা নির্বাচন অনেক কিশোর বয়সে যারা আজকে ভোটার হয়েছেন তারা ভোট দিতে পারেনি। তো আমরা অবশ্যই আমাদের যদি জনগণের রায় নিয়ে আমাদের দল যদি ক্ষমতা যায়, অবশ্যই জনগণের এই গণতান্ত্রিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করবে, সেটা ওয়াদা আমাদের যে নেতা সেটা করেছেন। অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য নির্বাচনকালীন যে কমিশন বা নির্বাচন কমিশন যেটা আছে সেইটাকে পুনর্গঠন ভালোভাবে করা। আপনারা জানেন যে অধর্ম যে নির্বাচন কমিশন, এই তিনটা নির্বাচনই তারা শেখ হাসিনার নখদর্পণে থেকে করেছে। তা আমাদের নেতা বলেছে যে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। সে কিন্তু বলেনি যে আপনি আপনার ভোটটা ধানের শীষে দিয়েন। সে বলেছে আপনার ভোটটা আপনি যারে খুশি মন চায় দিয়েন, কিন্তু আপনার ভোটটা আপনি দিয়েন, আপনার ভোটটা যেন অন্য কেউ না দিতে পারে। এবং এইটার কার্যকারিতা কে করবে? এটার কার্যকারিতা করবে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন তার দায়িত্ব হচ্ছে প্রত্যেকটা ভোটার যেন তার নিজের ভোটটা সে নিজে দিতে পারে। আমাদের তিনটা নির্বাচন কমিশন গিয়েছে, তারা অধর্ম ছিল। আশা করি আমাদের যে নির্বাচন কমিশন গঠন হয়েছে এবং তার দ্বারা আমরা প্রত্যেকটা নির্বাচনে আমাদের নিজের ভোটটা নিজে দিতে পারবো।